নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে কলমি শাকের চচ্চড়ি বানিয়ে দেখাবো। এখানে আমি কলমি শাক নিয়েছি, কুমড়ো, বেগুন আর নিয়েছি আলু। দেখুন, শাকটাকে আমি কেটে নিয়েছি, আর আলু, বেগুন, কুমড়ো এগুলোকেও আমি এভাবে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কা চেরা আছে। কলমি শাকের ডাঁটাগুলো না ফেললেও হবে, নরম ডাঁটা ওগুলো দিয়ে দিতে পারেন, খুব ভালো লাগে খেতে। এবারে অল্প পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে প্রথমে আমি কিছু বড়ি ভেজে তুলে নেব। গরমে কলমি শাকের এই রান্নাটা খেতে খুব ভালো লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন যারা কোনোদিনও না খেয়েছেন, খুব ভালো লাগে এই তরকারিটা খেতে। এরপর ওর মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে, আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার যে সবজিগুলো আমি কেটে রেখেছি সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলে ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা করলে খেতে ভালো লাগে। আর শাকের বা সবজির যে গুণটা থাকে সেটাও বজায়ও থেকে যায়। এভাবে একবার নাড়াচাড়া করে নিলাম। আর গরমে তো বেশি রিচ রান্না ভালো লাগে না। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে অল্প পরিমাণে দিয়ে দিলাম আমি নুন, আর দিয়ে দিলাম এক চামচ, ছোটো চামচের এক চামচ মতন জিরের গুঁড়ো। এই রান্নাটাতে কিন্তু আমি কোনো হলুদের ব্যবহার করব না। ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি কলমি শাকটা যেটা কুচিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু নরম ডাঁটাগুলো সব দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর শাকটা এখানে বেশি কুচিয়ে না দিলেও হবে, যেহেতু চচ্চড়ি তাই বড় বড় করে কাটলেও কোনো ক্ষতি নেই। এবার আমি দিয়ে দিলাম দুটো বাতাসা, গুড়ের বাতাসা দুটো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আমি আবারও একদম লো ফ্লেমে ঢাকা বন্ধ করে এটা রান্না করব। জল দেওয়ার দরকার নেই, শাকের মধ্যে যে জল আছে বা সবজি থেকে যেটুকু বেরোবে তাতেই শাকটা হয়ে যাবে। এবার আমি ঢাকা বন্ধ করে দিলাম। দেখুন কেমন শাকটা বেশ সেদ্ধ হয়েই গেছে। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার ভালো করে এটাকে আমি খুন্তি দিয়ে নেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি।
কলমি শাকের এই চচ্চড়িটা খুব ভালো লাগে। আপনারা যারা কখনো খাননি তারা একবার অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে আপনাদেরও গরম ভাতে। সাথে যদি একখণ্ড লেবু থাকে, সে গন্ধরাজ হোক বা পাতিলেবু হোক, তাতে তো আর কথাই নেই। এবার আমি ভেজে রাখা বড়িগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। যদি কারোর কাছে বড়ি না থাকে তো না দিলেও হবে। সব সময় তো সব কিছু আমাদের কাছে থাকে না, তো যদি না থাকে সেক্ষেত্রে আপনারা বড়ি দেবেন না। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার কলমি শাকের চচ্চড়ি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন।